সো গাইজ, দেখতে পাচ্ছ কত বড় লাইন। আজকে কাওয়াখালীতে আমাদের এই সনাতনী যত সাধু সন্ত আছেন তারা আজকে গীতা পাঠ করেছেন। 1 লক্ষ কণ্ঠস্বরে মানে সমবেশ হয়ে সবাই মিলে গীতা পাঠ করেছেন। তো এই সামনেই কাওয়াখালী মাঠ, ওই মাঠের থেকেই সবাই ফিরছেন বাড়িতে। হয়তো অনেক জায়গা থেকে এসছেন। দেখাই যাচ্ছে যে ভিড়টা যে পরিমাণে হয়েছে, দেখাই যাচ্ছে যে কেমন হয়েছিল আর কি। কিন্তু গীতা পাঠটা মিস করে ফেললাম। দেখো ভিড় কি ভাই, আমি অনেক জায়গা থেকেই ভিড়টা দেখছি, আমি অনেক আগে থেকে দেখছি। তা কাওয়াখালীতে হবে, এটা হচ্ছে মেডিকেলের সামনেই, ঠিক আছে। দেখো শেষ হয়ে গেছে বোধহয়, যাই হোক ঠিকই আছে। জাস্ট ভিড় দেখো। সত্যি অবাক কর দেখা যাচ্ছে শিলিগুড়িতে কেমন ভিড় হয়েছে। মানে 1 লক্ষ গীতা পাঠ করবে, তার মানে শুধু 1 লক্ষ যে সাধু সন্ত আছে যারা গীতা পাঠ করেছেন, তারপরেও কিন্তু আদার্স যারা আছেন তারাও কিন্তু গিয়েছে। সাধু সন্ত এবং যারা ভক্ত আছে তারাও কিন্তু এখনো ভিড় জমে আছে। ও যখন লেখা আছে লক্ষ কণ্ঠে গীতা পাঠ, বাহ বিশাল বিশাল। যদিও হয়ে গেছে গীতা পাঠ, তবে বাইক নিয়ে ভেতরে মনে হয় না ঢুকতে দেবে। বাপ রে বাপ, যেমন এখানে অনেক রাধাও এসছে, যেটা চোখে পড়ছে আর কি। রাধা না থাকলে কেমন যেন প্রেম জমে না, যে কৃষ্ণ প্রেম, সেই প্রেমটা যে জমার ব্যাপার সেটা কিন্তু জমে না, তাই না? সব মিলেই ভালোবাসা, প্রেম, মধুর যে একটা মধুর যে ভালোবাসা, শুধু এই নয় ভালোবাসা, অন্তরে যে ভালোবাসা, সেই ভালোবাসাটাকেই আমি বোঝাতে চাচ্ছি। যে মধুর যে প্রেম ভালোবাসা, সেটাই আমি বোঝাতে চাচ্ছি। ওখানে লেখা আছে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, সকল সনাতনীকে সাদর আমন্ত্রণ। এখানে সবাইকেই আমন্ত্রণ জানিয়েছে, এসে তারা অবশ্যই সঙ্গ দিতে পারে এবং এই লক্ষ্য যে গীতা পাঠ হবে তার সঙ্গে তারা যেন শ্রবণ করতে পারে গীতা পাঠ। আর গীতা পাঠ শ্রবণ করা মানে কিন্তু অনেক ভালো, বলতে পারো অনেক পাপ থেকে মুক্তি পাবে।
আর জীবনের একটা লেসন, গীতা পাঠ যে করবে সে একটা জীবনের একটা লেসন পাবে, যেখান থেকে একটা মুক্তির পথ খুঁজে বের করা যায় নিজেকে। অনেক সময় মানুষ ডিপ্রেশনে থাকে, অনেক সময় মানুষ স্ট্রেসে ভুগে, অনেক রকমের মানে চিন্তা ভাবনায় নিজেকে হারিয়ে ফেলায়। তখন কিন্তু একমাত্র গীতা আমাদেরকে সেই পথ দেখানোর সন্ধান দেয়, যেখানে গীতা পাঠ করলে আমরা অনেক কিছু শ্লোক যেখানে আছে সেই শ্লোক থেকে আমরা অনেক কিছু আমরা খুঁজে বের করতে পারি। জয় শ্রীরাম। একদম একদম ভালো লাগছে। আমি লেট করলাম আসতে, সত্যি কথা বলতে। তাই ভেতরে বাইক নিয়ে যাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে। আমি শিলিগুড়িরই। হ্যাঁ হ্যাঁ, তোমাদের বাড়ি কি এখানেই? হ্যাঁ, টিকিয়াপাড়া। ও আচ্ছা, এখানেই তো। বাহ, জয় শ্রীরাম। একদম। দেখি আমি ভেতরে ঢুকবো, কারণ গাড়িটা একটু সাইডে রাখতে হবে। স্যার পার্কিং কোথায় আছে? পার্কিং ওদিক দিয়ে যেতে হবে না? ঠিক আছে স্যার, thank you. তো এখনও শেষ হয়নি বললো, আরতি আরও আছে বাকি। তো ভেতরে দেখি যাবো আমি। গাড়ি পার্কিংটা করি এই সাইডে, আগেই ঢোকার দরকার ছিল, ঢুকতে পারিনি। ওকে, নো প্রবলেম। আরে ভাই লাগিয়ে দিবে নাকি আমাকে? দেখি গাড়ি পারাপার করা যাবে কিনা সেটাই ভাবছি আমি। সো গাইজ, এখনও আরতি বাকি আছে, আমি ভেতরে যাব। লক্ষ কণ্ঠে গীতা পাঠ, মানে একটা সত্যি অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা মুহূর্ত যেটা আমি দেখতে পাচ্ছি। হর হর মহাদেব, হর হর মহাদেব। এখন আরতি হবে, তো আমরা আরতিটা দেখবো, ভেতরে যাই দেখি। প্রচুর ভিড়, বাপ রে বাপ, ভিড় কি রে ভাই। রাধে রাধে। দেখি একটু, বাপরে কত রাধা রে ভাই। দেখি ভেতরের দিকে যাই আমি। অ্যান্ড এখানে আমার ইনস্টাটা সেট করবো একটু।
और संसार का कल्याण हो।
রাধে রাধে।
हम सब जुटे, एकजुट हो। हम ऐसा इस मंच से आवाज करते हैं, आप अपने घर में जाकर के, अपने गांव में जाकर के सभी हिंदुओं को एकजुट करें, अन्य अन्य जाति भाषी ना देखें, हम सनातन ये देखें,
বাহ, কি সুন্দর নাচছে সবাই। আরতি একটু শোনাই তোমাদেরকে। জাস্ট দেখো কত লোকজন এসছে এখানে, অনেক অনেক।
जाति वर्ण को मिटा दें, उसको त्याग करें।
নমস্কার, রাধে রাধে,
सामाजिक सद्भावना, सामाजिक समरसता, इसका हम जोड़ दें। सामाजिक सद्भावना। माता के जय श्री राम, जय जय श्री राम, वंदे मातरम,
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ওয়াও, বন্দে মাতরম,
वंदे मातरम।
বন্দে মাতরম। ও,
गीतानाथ के, गीतानाथ के।
এই মিউজিকটারই আমি অপেক্ষায় ছিলাম।
सभी सनातनियों के, गौ माता के, गौ माता के।
এই মিউজিকটা আলাদা লেভেলের মিউজিক। আহা হা, দেখো আরো যে কত ছিল মানুষ।
ओम पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते।
আহা, হরি বল। আহা,
ओम शांति शांति शांति।
জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বল জয় রাধে, শ্রীকৃষ্ণ বল জয় রাধে, শ্রীকৃষ্ণ বল জয় রাধে, কৃষ্ণ বল জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বল জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বল জয় রাধে। আহা, দেখো সবাই মিলে কি সুন্দর নাচছে গো বা। আহা, হরি বল হরি বল। জয় শ্রীকৃষ্ণ বল জয় রাধে। আহা, জয় শ্রীকৃষ্ণ বল জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বল জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বল জয় রাধে। আহা, দেখো কি সুন্দর সবাই মিলে নাচছে। আহা হা, হরি বল হরি বল। মধুর নাম যদি হয় তাহলে এই কৃষ্ণ নামই মধুর নাম হবে। রাধে। কি সুন্দর একসাথে সবাই হাত উঠে নাচছে। আহা।